আসসালামু আলাইকুম। সকালে একটা ভিডিও দিছিলাম, লাইভ ভিডিও, যে আমরা পদ্মার চরে আছি। তো এখনও পদ্মার চরে আছি আখের প্রজেক্টে। হ্যাঁ, আপনারা জানেন যে আমরা মূলত পদ্মার চরে উৎপাদিত খাবারগুলো নিয়ে বেশি কাজ করি আর কি। হ্যাঁ, লাইভ হবে, দেখো ফিট ফর লাইফ সার্চ দিলেই পাবা ফেসবুকে। হ্যাঁ, তো ফ্রেশ আখ দেখেন একবার, ডিরেক্ট আমি একটা এখান থেকে জাস্ট মানে একটু হালকা করে সাফ করে দিছে, এটাই আমি খাচ্ছি। বিসমিল্লাহ। অবশ্য শুরুতেও বিসমিল্লাহ বলেই নিয়েছিলাম, জোরে বলি নাই, আসতে বলছি আর কি। হুম, মাশাআল্লাহ, অসাধারণ। পদ্মাচরের মাটিগুলো প্লাবনভূমি, অর্থাৎ এখানে পলি পড়ে, নিয়মিতই পলি পড়ে। নদী কিন্তু ঠিক এখানেই, একটু এই সাইড করো, কলা গাছ লাগানো আছে, বা এই যে মাঝখানটাই নদী, মানে এটা পদ্মাচরের একটা অংশ। এইদিকে এই যে ফাঁকা জায়গা দিয়ে দেখা যাবে, এই জায়গাটাতেই নদী আছে, এটা নদীর একটা অংশ আর কি। হ্যাঁ, এখানেও পানি চলে আসে আর কি, আমরা যেখানে আছি, মানে এগুলো মূলত প্লাবনভূমি, এখানে নিয়মিতই পলি পড়ে আর কি। সো এই মাটিতেই আখ হচ্ছে, অনেকখানি আখ কেটে এই যে সোবরাগুলো দেখতেই পাচ্ছেন, আচ্ছা ইতিমধ্যে অনেক গুড় করা হয়েছে, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে, ওই যে দেখাও অনেক। <coughs> এইখানে এটা তো রিমোট এরিয়া, একদম রিমোট এরিয়া। সো এই অঞ্চলে আসলে এখন আখ চাষ হয়। সো এখান থেকে আসলে গুড়গুলা করা হয়। তো আমাদের গুড় অলরেডি অনেকগুলো প্রোডাকশন হয়েছে। আসলে আখের রস এতটাই স্বাদের, হুম, এটা মুখের কাছে থাকলে অটোমেটিক লালা চলে আসে, যেহেতু মিষ্টি, ন্যাচারাল সুইটনার আর কি। তো গুড়ের কাছে একটু নিয়ে যাই। এখানে সারি সারি আসলে এগুলাতে মাটির কোলাতেই রাখা হয়। গুড়ের কালারটা একটু দেখেন, মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
নিচে যাবেন আরো ভালো কালার বাড়াবে।
হ্যাঁ, ইনারা বলতেছে এখানকার যে আখের যারা গুড় তৈরি করতেছে, যে নিচে কালারটা নাকি আরো সুন্দর। হুম, হ্যাঁ, নরম হলে আরো কালার সুন্দর হয়, এটা জানি, কারণ গুড় ভাঙলে ওটার কালারটা একদম লালচে চলে আসে।
নরম হলে কালার আরো সুন্দর দেখা।
তো এখানে সারি সারি মাটির কোলা, আসলে এখানে আসলে মাটির কোলাতেই হয়।
কিছুটা দেখেন একবার, এই যে এখানে দেখাও যে দইয়ের মতো একদম সর পড়ে আছে আর কি। যদিও এখানে কিছু, এখানে যদিও যেহেতু মাটির মাটির কাছে আছে, এখানে জালও হয়, কিছুটা ছাই আছে, তবে আপনাদের কাছে এগুলা যায় না, এগুলো আমরা চেঞ্জ করে দিই বা এগুলো চেঁচে উপর থেকে ফেলে দিই আর কি। সো এই হচ্ছে বাস্তবতা। সো এখানে মোটামুটি প্রায় মাসখানেক ধরে উৎপাদন চলে, মানে যতক্ষণ কুশল থাকে বা আখ থাকে ততক্ষণ উৎপাদন চলে। সো আমরা কিছু নেই আর কি। এখানে যে উৎপাদন প্রক্রিয়া যেটা হচ্ছে আপনার হাইডোজটা বেশি ব্যবহার হয়, ম্যাক্সিমাম জায়গাতে অনেকেই করে। সো আপনাদের জন্য আমরা যে গুড়টা করি সেখানে এর ইউজেসটা রেস্ট্রিক্টেড রেস্ট্রিক্টেড করা থাকে। সো আমরা সেভাবে আমরা এখান থেকে নিজেদের তত্ত্বাবধানে আমরা উৎপাদন করে নিয়ে যাই, মানে ন্যাচারাল র ফুড আর কি। সো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা বা ধন্যবাদ। সো নিশ্চিন্তে নির্ভাবনায় আজকে থেকে আপনারা মানে এই সিজনে দুই হাজার পঁচিশ সালের একদম ফ্রেশ আখের গুড়টা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমরা এই গুড়টা কালকে পদ্মার চর থেকে আমাদের প্যাকেজিং হাউসে যাবে। সো কালকে থেকে ইনশাল্লাহ প্যাকেজিং শুরু হবে ইনশাল্লাহ। সো প্যাকেজিং শুরু হলে কালকে থেকে আশা করতেছি যে কালকে থেকে আমরা ডেলিভারি দিতে পারবো। সর্বোচ্চ গেলে পরশু দিন যাবে, যদি কালকে কোনোভাবে আমরা প্রসেস করতে না পারি, কারণ এগুলো আবার ঘোড়ার গাড়িতে যায়। সো সেটারও লাইভ কালকে যদি আল্লাহ বাঁচায় রাখি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব ঘোড়ার গাড়িতে, কারণ এখানে তো আর ডিরেক্ট কোনো গাড়ি আসে না। ওই পাশে মানে পদ্মার প্রবাহন ধারা অনেকগুলা থাকে, একটা অংশ শুকায় যায়, তো ওখানে ওটার উপর দিয়ে ঘোড়ার গাড়ি যায় আর কি। সো ঘোড়ার গাড়িতে করেই মূলত এই গুড়গুলা আমাদের মোটামুটি এখান থেকে কত কিলো হবে, প্রায় সাতাশ বা তিরিশ কিলোর মতো হবে, অত দূরে যাবে। তারপরে আপনাদের অর্ডার অনুযায়ী আমরা প্যাকেজিং করব, বয়ামে প্যাকেট করে আপনাদের অর্ডার অনুযায়ী সারা বাংলাদেশে হোম ডেলিভারি করাবো আর কি। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। শেষ।
আপনাদের পেজের নাম কি?